নমস্কার, আপনাদের আরও একবার স্বাগত জানাই ডুয়ার্স প্রতিদিনের পর্দায়। আপনারা দেখছেন Lemon Shade Lux by H D Garden present Puja Parikrama দু হাজার পঁচিশ। বর্তমানে আমরা চলে এসেছি ফালাকাটার একটি অন্যতম পূজা মণ্ডপে, কলেজ পাড়া স্পোর্টিং ক্লাবের পূজা মণ্ডপে। আমরা এখন ধীরে ধীরে মণ্ডপের ভেতরে প্রবেশ করব এবং এখানের যে আলোকসজ্জা, যে সমস্ত কারুকার্য, মায়ের প্রতিমা, সমস্ত কিছু এবারে আমরা ধীরে ধীরে দর্শন করব। বর্তমানে আমরা চলে এসেছি কলেজপাড়া স্পোর্টিং ক্লাবের পুজো মণ্ডপের একদম ভেতরে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রতিমা এবং এখানে প্রত্যেক বছরের মতো এবছরও এখানের প্রতিমাতে, এখানকার মণ্ডপ সজ্জায় রয়েছে ভীষণ রকমের নতুনত্ব। এবছরও তার ব্যতিক্রম হয়নি। এবছরও আমরা দেখতে পাচ্ছি মায়ের সুন্দর রূপ এবং তার পাশাপাশি আপনারা আরেকটা জিনিস বিশেষভাবে লক্ষ্য করতে পারবেন, আজ সবে সপ্তমী এবং এই সপ্তমীর রাতেই ভিড় উপচে পড়ছে। এখানে ভিড় উপচে পড়ছে যথারীতি এই মায়ের দর্শন করার জন্য, এখানকার পুজো মণ্ডপ দর্শন করার জন্য এবং এখানকার যে বিশেষ আকর্ষণ, এখানকার থিম রত্নগর্ভা, সেই থিম দেখার জন্য সকলেই অধীর আগ্রহে রীতিমতো তারা লাইন দিয়ে পুজো মণ্ডপে প্রবেশ করছেন এবং প্রতিমা দর্শন করছেন।
এখন আমরা ফালাকাটা কলেজপাড়া স্পোর্টিং ক্লাবের সদস্যদের হাতে আমাদের ডুয়ার্স প্রতিদিনের পক্ষ থেকে একটি শারদ সম্মান তুলে দেব।
আমি প্রথমেই Dooars Protidin যে চ্যানেলটা, তার যে যারা বিভিন্ন দপ্তরে যারা আছে তাদের প্রত্যেককে আমি আজকে শারদীয়ার শুভ অভিনন্দন জানাচ্ছি। এবং আমরা কলেজপাড়া সর্বজনীন দুর্গাপূজা কমিটির পক্ষ থেকে যেহেতু আমাদেরকে সেরা পূজা হিসাবে তারা মনোনীত করেছে, সেই জন্য এই ডুয়ার্স প্রতিদিনের কে আমরা জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা এগিয়ে যান, আপনাদের আরও বৃদ্ধি হোক, এই শুভ শুভকামনা করি কলেজপাড়া সর্বজনীন দুর্গাপূজা কমিটির পক্ষ থেকে।
অসংখ্য ধন্যবাদ। এবার আমরা বর্তমানে এখানেই শেষ করছি এবং পরবর্তী পুজো মণ্ডপে আমাদেরকে দেখতে আপনারা আমাদের সঙ্গে যুক্ত থাকুন।
এই পুজোয় শহরের কোলাহল থেকে দূরে নিলিবিলি সুন্দর ও মনোরম পরিবেশে বেড়াতে আসবেন? তবে আপনাকে অবশ্যই আসতে হবে lemon shade lux by H D গার্ডেনে। River view, deluxe room, swimming pool ছাড়াও রয়েছে private pool, restaurant, dining area, twenty four into seven room সার্ভিসের সুব্যবস্থা। এছাড়াও রয়েছে কার পার্কিং, ওয়াইফাই, নিজস্ব জেনারেটরের সুব্যবস্থা। আমাদের lemon shade lux by H D গার্ডেনে যে কোনো বিয়ে অনুষ্ঠান, বৌভাত, মিটিং ও যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য বুকিংও নেওয়া হয়। তাহলে আর অপেক্ষা কিসের? আজই চলে আসুন lemon shade lux by H D গার্ডেনে। আমাদের ঠিকানা নেপালি বস্তি, বারো মাইল কালীবাড়ি, মাদারিহাট, আলিপুরদুয়ার। বিশদ জানতে যোগাযোগ করুন eight six zero nine zero one six one eight nine অথবা nine eight three two five one seven nine zero four এই নাম্বারে।